ভাইজান, আমার বন্ধুগণ, দেখেন দেখেন নামাজের জন্য আপনার আমার কবরের মধ্যে কেমন আযাব হতে পারে। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, নবীজি আসরের সময় মসজিদের মধ্যে বসা ছিল, অথবা কিতাবের লেখক লেখে নবীজির চারজন সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বসা ছিল। 7 বছরের একটা সন্তান অথবা 13 বছরের একটা সন্তান। আমার ভাইরা, এই সন্তান চোখের পানি নিয়ে দৌড়ে দৌড়ে আসিয়া ডাক দিয়ে বলতেছে, কে আছে, কে আছে, আমার বাবার জানাজার নামাজ পড়ায় দিবে। জোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলছে, বেটারে কি জন্য কান্না করো, আমি তোমার বাবার জানাজার নামাজটা পড়ায় দিব। ভাইজান, এই কথা বলার পরে এইবার এই যুবক, এই ছোট্ট সন্তান, 7 বছর অথবা 13 বছরের সন্তান এইবার চলে গেল। হযরত আলী বলছে, ও নবীর সাহাবী, আমার বাবা গতকাল মারা গেছে, আমার বাবার জানাজার নামাজটা পড়াইতে হবে। এই কথা বলার পর আলী বলছে, যাও তোমার মাকে বলো, তোমার বাবাকে যেন গোসল করে রেডি করে। জোরে জোরে বলে না সুবহানাল্লাহ। কিসের কথা বলছে? যে গোসল করে রেডি করো, আমি তোমার বাবার জানাজার নামাজ পড়াবো। আমার ভাইরা রে, কিতাবের লেখক লেখে আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, আবু বকর ভাই, আপনি যাবেন, দায়িত্ব নবী আপনি দিয়েছে, আপনি ছেলের বাবার জানাজার নামাজটা পড়াবে। ভাই গো, এইবার সব কিছু রেডি হয়ে গেল, জানাজার নামাজের যখন কাতার দাঁড় হয়ে গেল, বলেন তো আমরা যখন জানাজার নামাজের কাতার দাঁড় হয়ে যাই, আমরা যখন জানাজার কাতার দাঁড় হওয়ার পরে আমরা কিন্তু তাকবীর দিয়ে নামাজ শুরু করি। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার হযরত আবু বকর যখন তাকবীর প্রথম দিয়েছে, জানাজার নামাজ শুরু করছে, হঠাৎ করে দেখে কাপড়ের মধ্যে কি যেন নড়াচড়া করতেছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা রে, প্রথমবার তাকবীর দেওয়ার পর এই কাপড়ের মধ্যে কি যেন নড়তেছে। আমরা হলে জানাজাতে দৌড় মারতাম, যেরকম ঠিক কিনা? এখন যদি একটা সাপ যদি আপনাদের সামনে ফেনা তুলে আসে, ও শুনবেন না, আগে জীবন বাঁচাবেন, যেরকম নাকি হুজুর যদি ওয়াজ করেন আগে আপনি থাকেন, আগে আমার জীবন।
বাঁচার লাগবে, জোরে হন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার কি করলো? এইবার প্রথম তাকবীর যখন দিল, আহারে জানাজার খাটনির মধ্যে কি জানি কাপড়ের মধ্যে নড়ে। ভাইজান নামাজ শেষ করলো না, দ্বিতীয় তাকবীর দিল, আবার কি জানি নড়তিছে। এভাবে চতুর্থবার তাকবীর দেওয়ার পরে একটু পরে লক্ষ্য করে দেখে কাপড়ের ভিতর থেকে রক্ত বের হতেছে। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। আমার ভাইরা তাকবীর দেওয়ার পরে আবু বকর আকাশের দিক তাকায় কয়, আল্লাহ, এই ব্যক্তি কি পাপ করেছে আল্লাহ, এই কারণে কাফনের মধ্যে রক্ত দেখা যায় আল্লাহ। এইবার এই কথা বলার পরে আহারে কে যেন বলছে, আবু বকর দেরি করবেন না, আপনি লাশের কাফনের মরণ দেওয়া আছে, চকলেটের মতন ভাঁজ করা আছে, এই কাফনের মরণটা খুলিয়া দেখেন একটা সাপ দেখা যায়। জোরে বলেন কি দেখা যায়? একটা সাপ দেখতে পারবেন। এইবার আবু বকর বিসমিল্লাহ বলিয়া কাফনের কাফনটা যখন খুললো, আহারে মুসলমান, একটা সাপ এই ব্যক্তির মাথার মধ্যে শুরু করে পুরো শরীর বারবার দংশন করছে। ভাইজান, দংশন করার কারণে রক্তক্ষরণ হইতে শুরু হচ্ছে। রক্তগলন যখন পড়ছে, আবু বকর বলছে, আল্লাহ আমি জানতে চাই কারণ কি? আল্লাহ বলছে, আবু বকর তুমি আমার সাপকে জিজ্ঞাসা করো, আমার সাপ উত্তর দিয়ে দেবে। জোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, আবু বকর বলছে, সাপ বলো তো কি জন্য তুমি এসেছো, কি জন্য এসেছো? বলে শুনে নেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এই ব্যক্তি প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তো। আজকে আসরের নামাজ এই ব্যক্তি জামাতে না পড়ার কারণে আমার আল্লাহ আমাকে বলছে, যাও যাও, তুমি মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত দংশন করতে থাকবা। আমার ভাইরা, এই কথা বলার পরে, এই কথা শোনার পরে আবু বকর সন্তান, ছোট্ট সন্তানকে বলছে, বাবা তোমার মার কাছ থেকে শুনে আসো তো, তোমার বাবা কেমন আমনদার ছিল। বলতেছে, মা বলো তো আমার বাবা কেমন আমনদার ছিল। বলতেছে, তোমার বাবা এমন আমনদার ছিল, এমন ছিল প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। আমার ভাইরা, আমার বন্ধুগণ বলতেছে, প্রত্যেকদিন নামাজ পড়তো, কিন্তু আজকে আসর নামাজ পড়ে নাই। জোরে বলেন কিসের?
আসর নামাজ পড়ছে কিন্তু জামাত মিস করেছে।
আসর নামাজ পড়ছে কিন্তু জামাত মিস করেছে।
এই জন্য যদি আপনার সাপ দংশন করে, আমরা কত ওয়াক্ত নামাজ কাজ করলাম, আমরা অনেকে আছি নামাজ পড়ি না, তাহলে বলেন তো এইখান থেকে শিক্ষা নিতে হবে, যত ব্যস্ততা থাকি নামাজ কোনোদিন আপনার বাদ দেওয়া যাবে না।
এই জন্য যদি আপনার সাপ দংশন করে, আমরা কত ওয়াক্ত নামাজ কাজ করলাম, আমরা অনেকে আছি নামাজ পড়ি না, তাহলে বলেন তো এইখান থেকে শিক্ষা নিতে হবে, যত ব্যস্ততা থাকে নামাজ কোনোদিন আপনার না, জোরে বলেন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? কি করা যাবে না?
কি করা যাবে না?
যতই ব্যস্ততা থাকি কিন্তু নামাজ বাদ দেওয়া যাবে না, কারণ নামাজ আপনার জন্য ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যে ইবাদত করবে সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
যতই ব্যস্ততা থাকি কিন্তু নামাজ বাদ দেওয়া যাবে না, কারণ নামাজ আপনার জন্য ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যে ইবাদত করবে সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
জোরে বলো আল্লাহু আকবার। ও মুসলমান, এই জন্য বলেন তো আমাদের নামাজের দরকার আছে কিনা?
মুসলমান, এই জন্য বলেন তো আমাদের নামাজের দরকার আছে কিনা?
নামাজের দরকার আছে।
নামাজের দরকার আছে।
এটা ইহকাল পরকাল আপনার মুক্তির জন্য, জান্নাত পাওয়ার জন্য আপনার আমার নামাজ পড়া লাগবে।
ইহকাল পরকাল আপনার মুক্তির জন্য, জান্নাত পাওয়ার জন্য আপনার আমার নামাজ পড়া লাগবে, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? কিন্তু নামাজও পড়লাম হারাম খেলাম, তাহলে কি নামাজ হবে?
কিন্তু নামাজও পড়লাম হারাম খেলাম, তাহলে কি নামাজ হবে?
না। নামাজ পড়লাম ভাতিজার সম্পত্তি মেরে খেলাম, এমনও হাজী হিসাবে মনসা আছে, দেখবেন তিনটার সন্তান, দুই সন্তানক জমি দিছে, আরেকজনক শুধু দোয়া করে এগিয়ে দিছে।
না। নামাজ পড়লাম ভাতিজার সম্পত্তি মেরে গেলাম, এমন হাজী সাহেব মনসা আছে, তিনটা সন্তান, দুই সন্তান জমি দিছে, আরেকজন করে এগিয়ে দিছে, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? বলেন দেখি জান্নাত পাবে?
বলেন কি জান্নাত পাবে?
জান্নাত তো দূরের কথা, কিয়ামতের ময়দানে জালেমের কাতের দাঁড় হতে হবে।
জান্নাত দূরের কথা, কিয়ামতের ময়দানে জালেমের কাছে জোরে বলেন ঠিক না ভাই?
জোরে বলেন ঠিক না বা ঠিক? আসেন, আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত কিছু আলোচনা করেছি, এর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যায় সে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন ক্ষমা করে দেয় এবং আমি আপনি সহ যেন সবাইকে আমল করার তৌফিক দান করে সকলে বলে আমিন।
আসেন, আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত কিছু আলোচনা করেছি, এর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন ক্ষমা করে দেয় এবং আমি আপনি সহ যেন সবাইকে আমল করার তৌফিক দান করে সকলে বলে আমিন।
এখানে আমার আলোচনা শেষ করলাম।
এখানে আমার আলোচনা শেষ করলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।